Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কয়েকটি মজার মজার ইমোজি ধাঁধা, আর তোমাদেরকে ইমোজি দেখে কয়েকটি দেশের নাম গেস করতে হবে। চলো দেখা যাক তোমরা কতগুলো দেশের নাম গেস করতে পারো। চলো তাহলে আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে স্টার্ট করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই ছবি তিনটিকে মিলিয়ে তোমাদেরকে একটি দেশের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হবে? যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে টু এবং তারপরে রয়েছে আর, আর এটা হচ্ছে চাবি। চাবির ইংরেজি হলো কি। তাহলে দেশটির নাম হয়ে গেল তুর্কি বা তুরস্ক। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি চারটিকে মিলিয়ে একটি দেশের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে আর এবং তারপর রয়েছে পিঁপড়ে, আর পিঁপড়ের ইংরেজি হলো এন্ট, এবং তারপর রয়েছে টেন এবং তারপর রয়েছে সরেয়া। তাহলে দেশটির নাম হয়ে গেল আর্জেন্টিনা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কে কে আর্জেন্টিনা দলটিকে সাপোর্ট করো তা কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি দেশের নাম গেস করো তো কি হবে? যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ভয়াকার এবং তারপর রয়েছে রথ। তাহলে দেশটির নাম হয়ে গেল ভারত। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও।
বন্ধুরা, তোমরা এবার স্ক্রিনের উপরে ভালো করে লক্ষ্য করো এবং এখানে একটি দেশের পতাকা দেওয়া রয়েছে। বলো তো বন্ধুরা, সেটা কোন দেশের পতাকা? যদি তোমরা উত্তরটি পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি উত্তরটা পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, এখানে রয়েছে ব্রাজিলের পতাকা। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা কে কে ব্রাজিল দলটিকে সাপোর্ট করো তা কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি দেশের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ক্যাট এবং তারপরে রয়েছে আর, তাহলে দেশটির নাম হয়ে গেল কাতার। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যদি প্রতিনিয়ত এইরকম নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে চাও এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি দেশের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা দেশের নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বুরকার জয় আকার এবং তারপর রয়েছে পান পাতার ছবি, তাহলে দেশটির নাম হয়ে গেল জাপান। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি তিনটিকে মিলিয়ে আরেকটি দেশের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্টে লিখে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে বেল এবং তারপর রয়েছে জি, আর এটা হচ্ছে আম, তাহলে দেশটির নাম হয়ে গেল বেলজিয়াম। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি দেশের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে জার এবং তারপরে রয়েছে মানি, তাহলে দেশটির নাম হয়ে গেল জার্মানি। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে আরেকটি দেশের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে ও এবং তারপর রয়েছে মানুষ, আর মানুষের ইংরেজি হলো ম্যান, তাহলে দেশটির নাম হয়ে গেল ওমান। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। এবারে চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের ভিডিওর শেষ প্রশ্ন। বন্ধুরা, তোমরা এবার এই ছবি দুটিকে মিলিয়ে একটি দেশের নাম গেস করো তো কি হবে। যদি তোমরা দেশটির নাম গেস করতে পারো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। কি বন্ধুরা, তোমরা কি দেশটির নাম গেস করতে পারলে? যদি না পারো তাহলে আমি বলে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে রয়েছে চা এবং তারপর রয়েছে আয়না, তাহলে দেশটির নাম হয়ে গেল চায়না। যারা যারা উত্তরটি পেরেছিলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর সেই সাথে আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিও। আর তোমরা যদি এই রকম ভিডিও আরও দেখতে চাও আমাদের এই ভিডিওগুলো দেখে আসতে পারো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।